একই ব্যাপার আছে।
কিচ্ছু হবে না, একই ব্যাপার হবে।
এই Vivo T three Lite এখন আমাদের ওপেন হচ্ছে গ্রিন কালারে, ছ জিবি একশো আঠাশ জিবি। শীতকাল না এখন, সাতটা আটটার পরেই আর লোক থাকছে না রাস্তায়, এ মানে সব ফাঁকা হয়ে যাচ্ছে এখন।
না,
অসম্ভব ভালো দেখতে, মাত্র সাড়ে এগারো হাজার টাকায় ভিভোর ফোন। তবে একটাই দুঃখের ব্যাপার, ফোনটায় চার্জার দিচ্ছে না, কিন্তু বাদ বাকি সবই ভালো। আবার যে কভার দিচ্ছে এগুলো আবার বলতে হবে,
হুম
মানে দিচ্ছে না বলে বলে আবার অনেক কিছুই দিচ্ছে।
ঠিক আছে,
ঠিক আছে, দেখো পছন্দ তো?
হুম
পছন্দ?
হ্যাঁ, পছন্দ না হয় যাবে কোথায়, এত সুন্দর ফোন, এত সুন্দর কালার।
হুম। ওই ওই ক- ওটা কভার।
হ্যাঁ, কভার
হুম, ভালো হয়েছে।
আবার কভারও দিয়েছে তোমাকে তো, বাবা দারুণ ব্যাপার।
দিয়েছে, কভার দিয়েছে, গ্লাসটা আমি লাগিয়ে দেবো।
এই তো চার্জার দিয়েছে।
আরে দুটো তার দিয়েছে, অ্যাডাপ্টার দেয়নি।
অ্যাডাপ্টার দেয়নি তো?
অ্যাডাপ্টার
এই ওইটা তো আছে আমাদের কাছে, ওটা দিয়ে হবে না?
অ্যাডাপ্টারটা তোমাকে ও সবে তো হবে না গো।
ছোট মেশিন, সি টু চার্জার দিয়ে বলছে চার্জ দেবে, হয় কখনো এত ভালো ফোনটা?
হুম। না
ভালো কভারটা দিয়েছে ভালো।
তোমার ফোনটার দাম ছিল নতুন সাত হাজার টাকা।
না, আমি এই ফোনের চার্জারটা ব্যবহার করি না, অন্য ফোনের চার্জার কিনেছি আর কি।
মেশিন বড় থাকলে, বড় মানে যেটা হাই স্পিড, সেটা তুমি
হ্যাঁ হ্যাঁ।
হুম,
দিতে পারো, কিন্তু অসুবিধার কিছু নেই।
এই এই এইটা যে
একবার দেখে নিও না তুমি গিয়ে রঞ্জিত, একবার দেখে নিও।
হ্যাঁ আমি দেখে নেবো, আমি তো।
এইটা যে গুঁজে দেয় না, ওইটা আছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অসম্ভব ভালো
আমার কাছে, সেটাই বলছি।
ঠিক আছে, ওটা ওটা পাওয়ারে দেখতে হবে না।
ফোন। যাই হোক, আমরা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ও।
Vivo T three Lite
যেতে এটা কত ওয়াটের কেবিল?
এটা সম্ভবত তোমার কুড়ি পঁচিশ ওয়াট নেবে।
হুম, তাহলে অ্যাডাপ্টার একটু বেশি ওটা নিতে হবে।
হুম, আমার মনে হয় না দিদির কাছে যেটা আছে কুড়ি পঁচিশ ওয়াট।
না, আমার মনে হচ্ছে এর এর ও।